বলুন তো, কোন দেশে তিন মাসের শিশু সন্তানকে সাঁতার শেখানো হয়? Italy, France, German, Japan. সঠিক উত্তরটি হলো জার্মান। ধন্যবাদ।
কোন প্রাণী ডাকতে পারে না? জিরাফ, হরিণ, গন্ডার, কাঠবিড়াল। সঠিক উত্তরটি হলো জিরাফ। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? মাছি, ছারপোকা, ফড়িং, মশা। উত্তরটি হলো ফড়িং। বলুন তো, কোন প্রাণীর কান নেই? প্রজাপতি, ফড়িং, পিঁপড়া, মশা। সঠিক উত্তরটি হলো পিঁপড়া। কোন প্রাণী কান দিয়ে শ্বাস নেয়? জিরাফ, হরিণ, গন্ডার, কাঠবিড়াল। সঠিক উত্তরটি হলো হরিণ। কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? সাপ, বাদুড়, টিকটিকি, ইঁদুর। সঠিক উত্তরটি হলো সাপ। কোন প্রাণীর দুধ মাটিতে পড়েই লোহার মতো শক্ত হয়ে যায়? হাতি, সিংহ, জিরাফ, বাঘ। সঠিক উত্তরটি হলো বাঘ।
বলুন তো, একজন সুস্থ মানুষ চব্বিশ ঘন্টায় কতবার শ্বাস প্রশ্বাস নেয়? পাঁচ হাজার পঞ্চাশ বার, দশ হাজার বার, বিশ হাজার দশ বার, তেইশ হাজার চল্লিশ বার। সঠিক উত্তরটি হলো তেইশ হাজার চল্লিশ বার।